হরে কৃষ্ণ। আমি গৌরাঙ্গী প্রিয়া Govindas world চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তা আজ শ্রবণ কীর্তনকে সক্রিয় আকর্ষণ নিয়মের মাধ্যমে বিশ্লেষণ করা হচ্ছে। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা দেখি যে ব্রহ্মা যখন ভগবানের মহিমা কীর্তন করছেন তখন বলছেন যে ভগবানের মহিমা শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবানের ধামে প্রবিষ্ট হওয়া যায়, ভগবানের মহিমা শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবানকে জানতে পারা যায়। তাই এখানে আমরা দেখতে পাই ভগবানের কথা শ্রবণ এবং কীর্তন করার ফলে তাদের চিন্তাটা ভগবানকে নিয়েই হচ্ছে, ফলে ভাবনায় তারা ভগবানকেই স্মরণ করছে এবং দিব্য আনন্দ লাভ করছেন। তা আমরা দেখি যে মুক্ত জীবেরা কৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে আস্বাদন করেন। যেহেতু ভগবান আনন্দময়, তাই শ্রবণের মাধ্যমে তারা আনন্দকেই আকর্ষণ করেন এবং আনন্দময় স্থিতি লাভ করেন। কিন্তু বদ্ধজীবেরা কোনো সাধারণ মানুষের জাগতিক কার্যকলাপের কাহিনী আলোচনা করেন এবং তারা যে উপন্যাসগুলি পড়েন সেগুলো হচ্ছে সাধারণ মানুষের জড়জাগতিক কার্যকলাপ। তারা ভগবানের কথা, কৃষ্ণের কথা শুনতে ততটা উৎসাহী হয় না, সেই কারণে তারা জড়জগতের দুঃখ দুর্দশাকেই আকর্ষণ করে, ফলে তারা দুঃখ ভোগ করে। মহাবিশ্ব যদিও তার বিপুল ঐশ্বর্য নিয়ে সকলের জন্য অপেক্ষা করছেন সরবরাহ করার জন্যে, কিন্তু আকর্ষণের শক্তিকে কাজে লাগিয়ে বদ্ধ জীবরা দুঃখ দুর্দশাকেই আকর্ষণ করছে। ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, তাই যদি আমরা ভগবানের চরণে নিজেদের সমর্পণ করে ভগবানের কথা শ্রবণে আমাদের ভাবনাকে নিযুক্ত করি, তাহলে আমরা ঐশ্বর্যশালী এবং সমৃদ্ধশালী হতে পারব। একইভাবে আমরা যখন হরিনাম জপ করি তখন ভালোভাবে শ্রবণ করে ভাবনা এবং অনুভূতির মাধ্যমে ভগবানের নাম, রূপ, গুণ, লীলা অনুভব করতে পারি এবং শুদ্ধ নামের আশ্রয় লাভ করতে পারি। তা জগতে তিন প্রকার মানুষ আছে, মুক্ত পুরুষ, মুক্তিকামী এবং বিষয়ী। যে কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে ভাবনা এবং অনুভূতির সক্রিয় আকর্ষণ নিয়মকে কাজে লাগিয়ে আনন্দের আস্বাদন করতে পারে এবং জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারে। তা আমরা এই আকর্ষণের রহস্য জানতে পেরেছি, সেই জন্য আমরা আমাদের ভাবনা এবং অনুভূতি দিয়ে বিশ্লেষণ করে শ্রবণ এবং কীর্তনকে ভগবানের সেবায় নিযুক্ত করে আমাদের জীবনটাকে সাফল্যমণ্ডিত করব। হরে কৃষ্ণ।